আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tania poly কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে করে দেখাবো দারুণ স্বাদের মুখরোচক একটি নাস্তা রেসিপি। বর্ষাকালের এই টিপটিপ বৃষ্টির দিনে এই নাস্তাটা বিকেলের চায়ের আড্ডায় একদম জমে যাবে। আপনারা একদিন তৈরি করে দেখবেন কতটা মজার হতে পারে, না খেলে বুঝতেই পারবেন না। তো চলুন তৈরি করে দেখাচ্ছি কিভাবে এই নরম সফট আর এই দারুণ স্বাদের রেসিপিটি তৈরি করেছি। প্রস্তুত প্রণালী দেখে নিন। একটা বাটি নিলাম, এখন এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আর এটা আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ো দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ আটা অথবা ময়দা, যে কোনো একটা দিলেই হবে। এখন এখানে আমি নিয়েছি চিলি ফ্লেক্স নিয়েছি, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো, তারপরে নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নিয়েছি পরিমাণ মতো লবণ, আর এখানে কিছুটা কাঁচামরিচ আর মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। এখন সবগুলো উপকরণ এখানে দিয়ে দিচ্ছি। তো এখন এখানে দিয়ে দেব আদা রসুন পেস্ট। আর আদা রসুন পেস্টটা দেবো 1 চা চামচেরও কম, আপনারা চাইলে আরেকটু বাড়িয়েও দিতে পারেন। এখন সবগুলো উপকরণ এই চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে আমি দিয়ে দেব নর্মাল টেম্পারেচারে থাকা পানি। আর পানিটা অবশ্যই অল্প অল্প করে দিতে হবে। আর এটা আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে দিয়ে আমি একটা আঠালো যখন হয়ে আসবে তখন ভালো করে একটু মাখিয়ে নেব। যেহেতু শুকনো চালের গুঁড়ো নিয়েছি, একটু মাখিয়ে নিতে হবে ভালো করে, তাহলে সফট হবে। তো আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি আরেকটু পানি দিচ্ছি, দিয়ে থকথকে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে প্রায়। এখন আমি এটা রেস্টে রেখে দিচ্ছি 5 থেকে 7 মিনিটের জন্য। এটা রেস্টে রাখতে হবে এই কারণে যে আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি, যাতে এটা একটু সেট হয়ে যায়। ভেজা চালের গুঁড়ো নিলে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে ভেজে ফেলা যাবে। এখন দিয়ে দিচ্ছি রেস্টে রাখার পর হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরে এটা ভেজে নিতে হবে, এই জন্য এটা পরে দিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু বেকিং সোডাও দিতে পারবেন, তবে সে তুলনায় বেকিং পাউডার যা দিয়েছি তার অর্ধেক দিতে হবে। এখন এখানে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমি হাফ কাপ মতো দিয়েছি, একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে অনেক মজার হবে। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা ঠিক এরকম হবে। এ পর্যায়ে আপনারা চাইলে একটু লবণ দেখে নিতে পারেন। তো হয়ে গিয়েছে, এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় তেল গরম করে নিয়েছি। আর এখন আমি একটা চামচ দিয়ে এরকম করে গোল গোল করে দিয়ে দিচ্ছি ব্যাটার থেকে কিছুটা নিয়ে। আপনারা চাইলে এখানে 3টে 4টে 5টা বা তার বেশি দিয়েও পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন।
কিছুক্ষণ ভাজার পর এগুলো উল্টিয়ে দিচ্ছি একটা চামচের সাহায্যে। আর এটা কিন্তু একদম মুচমুচে হবে না বা মুচমুচে করে ফেলাও যাবে না, এটা একটু সফট আর একটু নরম হবে আর খুবই মজার হয় এটা খেতে। তো আমার মনে হয় না যে এই নাস্তার থেকে আর কোনো নাস্তা এত সহজ হতে পারে, মাত্র 10 মিনিটেই তৈরি করা যায় আর খেতেও অসম্ভব মজার হয়। তো আমার এই সহজ সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার দেওয়া ভিডিওগুলো সাথে সাথে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলো তৈরি করে নিলাম, হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নেব, এর থেকে বেশি কালার করব না। তো এখানে কিন্তু আমি ঝালটা দিয়েছি 2-3 পদের, যার কারণে এটা ঝাল পিঠাই বলা হয়ে থাকে। আর ঝাল ঝাল হওয়ার কারণে কিন্তু পিঠাটা অনেক মজার হয়। তবে অবশ্যই গরম গরম খাবেন, তাহলে অনেক মজার হবে। আর সাথে চা হলে তো কথাই নেই। তো আমি পরবর্তী পিঠাগুলো কিন্তু এভাবেই ভেজে নিচ্ছি। তো আমার চ্যানেলে অনেকগুলো পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো রেডি হয়ে গিয়েছে আমার ঝালের পিঠা, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো আপনাদেরকে ভিতরটাও দেখিয়ে দিচ্ছি। এটা আগেই বলেছি, এটা কিন্তু মুচমুচে হবে না, নরম সফট হবে আর গরম গরম অসম্ভব মজার হয় খেতে। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।